তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
মেগাস্টার শাকিব খানের ঈদে সিনেমা ‘তুফান’ দর্শকপ্রিয়তার তুঙ্গে রয়েছে। দেশের বাইরেও সিনেমাটি নিয়ে দর্শকদের আগ্রহের কমতি নেই। এদিকে শুক্রবার আন্তর্জাতিকভাবে মুক্তি পেয়েছে ‘তুফান’ সিনেমাটি। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন শাকিব খান। সেখানে নিজের ক্যারিয়ারের পাশাপাশি বিভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলেন জনপ্রিয় এ নায়ক। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে বড় দায়িত্ব পালন করছেন শাকিব। এ প্রসঙ্গে ঢালিউড স্টার বলেন, আমার কাঁধে সিনেমা ইন্ডাস্ট্রি বা কোনো কিছুর ভর আছে এটা অনুভব করি না। আমার অনুভবটা ভালোবাসার, ফ্যানদের জন্য। যতদিন বেঁচে থাকব এই ভালোবাসার মানুষদের জন্য কাজ করে যাব। তবে আমি দীর্ঘদিন, অনেক বছর আগে থেকে স্বপ্ন দেখেছি, বাংলাদেশের সিনেমাকে গ্লোবালি দেখতে চাই। প্রথমে অনেকেই ভাবত এগুলো আমি কথার কথা বলছি, এগুলো সম্ভব নয়। কিন্তু আমি যে স্বপ্ন দেখতাম সেটাই এখন হচ্ছে। এছাড়াও কয়েক বছর ধরে শাকিব খানের আলোচিত কিছু সিনেমা আন্তর্জাতিকভাবেও বেশ সাড়া ফেলেছে। বাংলা সিনেমাকে এমন অবস্থানে দেখতে পাওয়াটা তার স্বপ্ন ছিল, এমনটিই প্রকাশ করেন ঢালিউড কিং। শাকিব খানের কথায়, আমি দীর্ঘদিন, অনেক বছর আগে থেকে স্বপ্ন দেখেছি, বাংলাদেশের সিনেমাকে গ্লোবালি দেখতে চাই।
তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
প্রথমে অনেকেই ভাবত এগুলো আমি কথার কথা বলছি, এগুলো সম্ভব নয়। কিন্তু যেটা আমি স্বপ্ন দেখতাম সেটাই এখন হচ্ছে। বলেন, গ্লোবালি অফিসিয়ালি আমাদের সিনেমা রিলিজ হচ্ছে। গতবছর প্রিয়তমা সিনেমায় গ্লোবালি অনেক বড় সাফল্য এসেছে। সেই New York, Toronto, London, Dublin, Venice, Sydney, Paris, মধ্যপ্রাচ্যসহ পৃথিবীর বিখ্যাত সব স্থানে গ্লোবাল মার্কেটে আমাদের গ্রহণযোগ্যতা বেড়েছে। নিকট ভবিষ্যতে আমরা আরও ভালো করব। মুক্তির প্রথম দিন থেকেই দেশের প্রেক্ষাগৃহে ঝড় তুলেছে শাকিব খানের ঈদের ছবি ‘তুফান’। রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় শাকিব খানকে দ্বৈত চরিত্রে দেখা গেছে। এছাড়াও নায়কের বিপরীতে অভিনয় করেছেন টালিউডের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা। আরও আছেন চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, সালাহুদ্দিন লাবলু, গাউসুল আলম শাওন।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।